Hello and welcome to my channel. আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। সামনে তোমাদের অনেক পরীক্ষা, P S C clerkship, P S C miscellaneous, Kolkata police constable, Kolkata পুলিশের এসআই, ডাব্লিউবিপি, প্রচুর পরীক্ষা রয়েছে, আরপিএফ, রেলের, এনটিপিসি রয়েছে, ব্যাংকের এক্সামগুলো রয়েছে। তো বিভিন্ন ধরনের কোশ্চেন আমি তোমাদের করাবো। আজকের যে সেটটা করাচ্ছি এটা হচ্ছে পার্সেন্টেজের ওপরে অঙ্ক, এবং প্রত্যেকটি অঙ্ক যে কোনো না কোনো পরীক্ষায় এসছিল, বিশেষ করে স্টেটের, এবং এগুলো কারেন্ট ট্রেন্ডিং কোশ্চেন, গত এক দু বছরের মধ্যে হয়ে যাওয়া বিভিন্ন পরীক্ষায় এসছিল। তো একদম প্রথম কোশ্চেনে আমরা চলে যাব। কোশ্চেনটা হচ্ছে যে যদি এ বি এর পঁচানব্বই পার্সেন্ট হয়, বি এর কত শতাংশ? দেখো এখানে দুটো ঘটনা বলেছে, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে বি। বলেছে এ বি এর পঁচানব্বই পার্সেন্ট। আচ্ছা পার্সেন্ট মানে কি বলো তো? পার্সেন্ট মানে হচ্ছে একশোতে পঁচানব্বই। ওহো, তাহলে বি যদি একশো হয়, এ হচ্ছে পঁচানব্বই। এই ঘটনাটা বলেছে কিনা বলো? তাহলে এই দুটো যদি আমি রেশিও নিয়ে নিই কত হচ্ছে? পাঁচ উনিশ পাঁচ কুড়ি। ক্লিয়ার? এবার বলেছে বি এ এর কত শতাংশ। দেখো একটু পড়বে একটু করবে, বি এ এর কত শতাংশ, একশো দিয়ে গুণ। তাহলে বি এর মানটা কত? কুড়ি, এর মানটা উনিশ, নিচে একশো। তাহলে দেখো কত হচ্ছে? দু হাজার বাই উনিশ, দু হাজার বাই উনিশ হয়ে যাচ্ছে। দেখো তাহলে এটা কাটাকাটি করলে কত হবে? উনিশ একে উনিশ, একটা জিরো আসবে, একশো উনিশ পাঁচে পঁচানব্বই, একশো পাঁচ পূর্ণ পাঁচের নয় পার্সেন্ট। এটা তোমাদের গত বছর সিজিএল এ অঙ্কটা এসেছিল, তোমরা চেক করে দেখতে পারো, সিজিএল তেইশ। ওকে, বিভিন্ন পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। দেখো এই কোশ্চেনটা আমরা কিভাবে করব? বলছে মান নির্ণয় করুন। এই কোশ্চেনটা তোমাদের দেখো ডাব্লিউবিপিতে এসেছিল, ডাব্লিউবিপি। প্রত্যেকটা কোশ্চেন যে করাচ্ছি খুব গুরুত্বপূর্ণ, মন দিয়ে দেখো। বলেছে বারো দশমিক পাঁচ percent of thirty percent of one four four zero কত হবে, সমান কত? ওকে, তাহলে দেখো এটা করতে গেলে কি করবো? দেখো সাড়ে বারো, সাড়ে বারো কার হাফ বলো তো? পঁচিশের। মানে আমরা জানি যে পঁচিশ পার্সেন্ট সমান কত হয়? এক বাই চার। তাহলে সাড়ে বারো কত হবে বলো? সাড়ে বারো পার্সেন্ট সমান কত হবে? দেখো পঁচিশের হাফ সাড়ে বারো, তাহলে একের চারের হাফ হচ্ছে একের আট। আচ্ছা তাহলে একের আট অফ আছে তাই গুণ তিরিশ পার্সেন্ট মানে তিরিশ বাই একশো ইন্টু চোদ্দোশো চল্লিশ। ওকে, তাহলে দেখো জিরো জিরো কাটা, এই জিরো এই জিরো কাটা, দেখো ষোলো আষ্টে একশো চুয়াল্লিশ হয়, ষোলো আষ্টে হয় না, আট কততে হয়? আট একে আট, আট সরি আঠারো আষ্টে হয়, আঠারো সরি আঠারো। তাহলে দেখো আঠারো তিনে চুয়ান্ন হয়ে যাচ্ছে তোমার রাইট অ্যান্সার, কিন্তু এখানে অপশানে নেই। ওকে সরি, তো দেখো আরেকটা অপশান বানিয়ে দাও, এটা হচ্ছে ফিফটি ফোর অ্যান্সার। ওকে, তোমাদের অন্য কিছু বেরালে বলবে। খুব দারুণ কোশ্চেন এগুলো, প্রত্যেকটা পরীক্ষায় আসে।
বলছে একশো আশি এর পনেরো পার্সেন্টের সঙ্গে কত যোগ করলে যোগফল তিনশো ষাটের কুড়ি পার্সেন্টের সমান হবে? আচ্ছা, সমান হবে বলেছে, আগেই সমান দিয়ে দাও। আরে বলো হ্যাঁ কি না? বলেছে একশো আশি এর পনেরো পার্সেন্ট, তাহলে একশো আশি এর পনেরো পার্সেন্ট, পার্সেন্টটাকে আমি বাই একশো লিখতে পারি। বলেছে কত যোগ করলে, আচ্ছা কত যোগ করলে সেটা তো আমি জানি না, সেটাকে এক্স ধরে নিচ্ছি। বলেছে তিনশো ষাটের কুড়ি পার্সেন্টের সমান হবে, মানে কুড়ি বাই একশো। একটু বুঝতে পারলে কিনা বলো। তাহলে দেখো এটাকে আমরা কিভাবে করব, তাহলে দেখো এটাকে কাটাকাটি করতে পারো। দেখো দুটো জিরো এখানে জিরো কাটছে না, তাহলে না দেখো এটাকে একটা মজার বিষয়, এটাকে আমরা একশো আশি দিয়ে লিখতে পারি, একশো আশি করলাম ইন্টু ফর্টি বাই একশো করতেই পারি। তাহলে দেখো এক্স সমান কত হয়ে যাবে বলো তো, এইটা এইটা এদিকে চলে আসবে, তাহলে মাইনাস হয়ে যাবে। তাহলে ব্যাপারটা কেমন হবে, একশো আশি যদি কমন নিয়ে নিই, এদিকে রাইট সাইডে আমার চল্লিশ বাই একশো তো ছিলই, চল্লিশ বাই একশো তো ছিলই, এইটা যখন লেফট সাইডেরটা রাইট সাইডে চলে আসবে মাইনাস হয়ে যাবে, পনেরো বাই একশো হয়ে যাবে। ক্লিয়ার? তাহলে এটা সমান কত হবে গো, একশো আশি গুণিতক দেখো চল্লিশ থেকে পনেরো বাদ দিলে পঁচিশ, তার মানে পঁচিশ বাই একশো। ওকে, তাহলে দেখো পঁচিশ চারে একশো, চার পঁয়তাল্লিশে একশো আশি, তাহলে পঁয়তাল্লিশ হয়ে যাচ্ছে তোমাদের রাইট অ্যান্সার। ওকে, এইভাবে যোগ বিয়োগগুলো আমরা যত তাড়াতাড়ি করতে পারবো কম্পিটিটিভ এক্সাম আমাদের তত হাতের কাছে চলে আসে। তুমি যদি প্রত্যেকটা কোশ্চেনে, তুমি যদি একটা কোশ্চেনে দশ সেকেন্ড বাঁচাতে পারো, দশ সেকেন্ড তো দূর, তুমি যদি দু সেকেন্ডও বাঁচাতে পারো, এটাই তোমাকে চাকরি দেবে। তোমার এক্সামটা, তোমার চাকরিটা না ওইখানেই লেগে থাকে, ঠিক আট নাম্বার দশ নাম্বার এইটা পিছনে তোমরা থাকো, ঠিক কিনা? ওই আট নাম্বার দশ নাম্বার দেখা যাবে তুমি শেষের কোশ্চেনগুলো দেখতেই পাও না। তো সময়টা এখানে বিশাল একটা ম্যাটার। তাই প্রত্যেকটা কোশ্চেনে যদি তুমি দু সেকেন্ডও বাঁচাতে পারো, তোমার ধান্দা থাকবে সেটা যে কীভাবে আমি দু সেকেন্ড বাঁচাবো, কত কুইক আমি ক্যালকুলেশন করতে পারবো। এই কোশ্চেনগুলোতে দশ সেকেন্ড দশ সেকেন্ড বাঁচিয়ে তোমার যে পাঁচ মিনিট সময় বাঁচবে, ওই পাঁচ মিনিটে তুমি দশটা কেন বারোটা জিকের কোশ্চেন করতে পারবে। তো এটাই হচ্ছে বেনিফিট। তো অঙ্কের ক্ষেত্রে তোমাকে টাইম ম্যানেজমেন্ট করে সময়টাকে বাঁচাতে হবে, আর সঠিকও করতে হবে, তার জন্য সঠিক পদ্ধতি শিখতে হবে। ওকে, তো দেখো কি বলেছে, কোনো একটি বিদ্যালয়ে বিজ্ঞান, বাণিজ্য ও কলা বিভাগের একশো কুড়ি জন শিক্ষার্থীদের মধ্যে পনেরো পার্সেন্ট বিজ্ঞান বিভাগের অন্তর্গত, মোট ছেষট্টি জন কলা বিভাগের শিক্ষার্থী হলে কত শতাংশ বাণিজ্য বিভাগের শিক্ষার্থী?
তাহলে দেখো কি বলেছে, কলা বিভাগে একশো কুড়ি জন শিক্ষার্থী, তাহলে এখানে হচ্ছে টোটাল, তাহলে টোটাল হচ্ছে একশো কুড়ি জন। বলেছে পনেরো পার্সেন্ট বিজ্ঞান বিভাগে, তাহলে দেখো সায়েন্স বিজ্ঞান বিভাগে পনেরো পার্সেন্ট, তাহলে পনেরো পার্সেন্ট মানে কত, একশো কুড়ি গুণিতক পনেরো বাই একশো, তাহলে কুড়ি ছয়, এই কুড়ি পাঁচে আর কুড়ি ছয়, তাহলে ছয় পাঁচ তিনে, তাহলে ছ তিনে আঠারো হয়ে যাচ্ছে, তাহলে দেখো এখানে হয়ে যাচ্ছে আঠারো। ওকে, কলা বিভাগে মানে আর্টসের বলে দিয়েছে তোমাকে ছেষট্টি জন, তাহলে বাণিজ্য বিভাগে কতটা তুমি জানো না। তাহলে দেখো টোটাল যদি একশো কুড়ি হয়, তাহলে দেখো একশো কুড়ি থেকে যদি আমি বাদ দিয়ে দিই ছেষট্টি, দেখো একশো কুড়ি মাইনাস আঠারো প্লাস ছেষট্টি, এটাই করে দিলেই তো আমরা কি বাণিজ্য বিভাগেরটা পেয়ে যাব। তাহলে ছেষট্টি আট চুয়াত্তর দশ চুরাশি, তাহলে সেদিকে ষোলো এদিকে কুড়ি ছত্রিশ, তাহলে তোমাকে দেখো ছত্রিশ দেখো অপশানে রয়েছে, তার মানে তুমি ছত্রিশই অ্যান্সার হবে। আরে এখানেই তো ভুল, এখানেই কবি ভুল করেছে। ওকে, এটা হবে না। কেন হবে না? এখানে বলেছে কত শতাংশ, মানে তুমি যে নাম্বারটা বের করলে সেটা কত শতাংশ সেটা তোমাকে বলতে হবে। তাহলে কত শতাংশের জন্য আমি কি করব, ছত্রিশ বাই এক, টোটালটা কত একশো কুড়ি, শতাংশের জন্য একশো, আরে বলো হাকিমি, কুড়ি পাঁচে কুড়ি ছয়ে ছয় ছয়, তাহলে ছ পাঁচে তিরিশ পার্সেন্ট হচ্ছে তোমার কি বাণিজ্য বিভাগে। বোঝা গেল? চলো নেক্সট কোশ্চেন, যেটা বললাম যে প্রত্যেকটা কোশ্চেন কীভাবে একটু একটু করে সময় বাঁচানো যায়। এই কোশ্চেনটাও তোমাদের দেখো কেপিতে পড়েছিল, কলকাতা পুলিশ। বললাম না যে যতগুলো কোশ্চেন করাচ্ছি প্রত্যেকটা তোমাদের এক্সামে আসা। বলেছে রামের আয় শ্যামের আয় অপেক্ষা কুড়ি পার্সেন্ট বেশি, শ্যামের আয় রামের আয় অপেক্ষা শতকরা কত কম? তাহলে একজনের বেশি মানে আরেকজনের কম, তো সেটা আমরা বুঝতেই পারছি, কিন্তু তোমাকে এখানে চেয়েছে কত কম, শতকরা কত কম। তাহলে এটাকে আমরা কিভাবে করব? তাহলে দেখো এখানে বলেছে কুড়ি পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট মানে কত, এক বাই পাঁচ। তাহলে এটা হচ্ছে রাম আর এটা হচ্ছে শ্যাম। তাহলে বলেছে দেখো কুড়ি পার্সেন্ট বেশি, নিচে সবসময় যে থাকে সে হচ্ছে অরিজিনাল। বলেছে শ্যামের আয় অপেক্ষা, অপেক্ষা যার বলেছে সেই অরিজিনাল, মানে শ্যাম যদি পাঁচ হয় তাহলে রামের আয় বেশি মানে প্লাস, মানে এটা হচ্ছে ছয়। তাহলে দেখো শ্যামের তো কম হচ্ছে, শ্যামের পাঁচ রামের ছয়, বলছে শতকরা কত কম। আচ্ছা এখানে কত কম হচ্ছে, এখানে এক কম হচ্ছে। আচ্ছা তাহলে এক কম বল কার অপেক্ষা বলেছে, রামের আয়, তাহলে রামটা নিচে হবে, তাহলে বাই ছয় গুণিতক একশো। তাহলে এটাকে দেখো কাটাকাটি করলে দু তিনে ছয়, দুই পঞ্চাশে একশো, তাহলে পঞ্চাশ বাই তিন, তাহলে এটা হয়ে যাচ্ছে কত, ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট। ওকে।
তাহলে দেখো এখানেও অপশানটা নেই, ওকে, কোনো ব্যাপার নয়, অপশানগুলো একটু ভুলভাল দেওয়া আছে, সেটা কোনো ব্যাপার নয়। দেখো ম্যাথামেটিক্সে হচ্ছে এটাই ব্যাপার যে অপশানের সাথে কোনো স্বাদ নেই, তোমাকে অঙ্কটা কষতে হবে এবং বের করতে হবে। চলো এরপরের অঙ্কটাতে চলে যাই। ছয়ের দাগে বলেছে কোনো সংখ্যার সাড়ে সাঁইত্রিশ পার্সেন্ট যদি পঁয়তাল্লিশ হয়, সাড়ে সাতাশি পার্সেন্ট কত হবে? এটাকে দুভাবে আমরা করতে পারি। ওকে, তাহলে আমরা কিভাবে করব? তাহলে কোনো সংখ্যার সাড়ে সাঁইত্রিশ পার্সেন্ট বলছে পঁয়তাল্লিশ হলে সাড়ে সাতাশি পার্সেন্ট কত হবে? আচ্ছা, সাড়ে সাঁইত্রিশ মানে কত বলো তো? সাঁইত্রিশ, দেখো সাড়ে সাঁইত্রিশ, সাড়ে সাঁইত্রিশ, সাঁইত্রিশ পূর্ণ একের দুই মানে হচ্ছে সাঁইত্রিশ চুয়াত্তর, এক পঁচাত্তর বাই দুই।
হ্যাঁ, গ্যাস নিয়ে এসছো?
তাহলে পঁচাত্তর বাই দুইয়ের মান, পঁচাত্তর বাই দুইয়ের মান হচ্ছে কত? পঁয়তাল্লিশ। তোমাকে চেয়েছে সাতাশি পূর্ণ একের দুই, তাহলে দেখো সাতাশি পূর্ণ একের দুই, তাহলে কত হবে?
গ্যাস আনতে যাইনি তো?
দু সাতে চোদ্দো, চার হাতে এক, দশ ষোলো এক সতেরো।
গ্যাস আনতে যাইনি তো আজকে?
তাহলে সাড়ে সাতাশির মান কত হচ্ছে? দু সাতে চোদ্দো, চার হাতে এক, দু আশি ষোলো এক সতেরো, তাহলে একশো চুয়াত্তর আর এক একশো পঁচাত্তর, তাহলে একশো পঁচাত্তর বাই দুইয়ের মানটা তোমাকে জিজ্ঞেস করেছে। তাহলে এটা কীভাবে বের করা হবে? তাহলে দেখো ঐকিক নিয়মের মাধ্যমে, তাহলে পঁচাত্তর বাই দুইয়ের মান পঁয়তাল্লিশ, একের মান হচ্ছে কত? পঁয়তাল্লিশ বাই পঁচাত্তর বাই দুই, সেটাকে উল্টে গেলে দুই বাই পঁচাত্তর হয়ে যাবে। আর একশো পঁচাত্তর বাই দুইয়ের মানটা কত হয়ে যাবে? পঁয়তাল্লিশ গুণিতক দুই বাই পঁচাত্তর গুণিতক একশো পঁচাত্তর বাই দুই। আরে বলো হাঁকি, দুইয়ে দুয়ে কেটে গেল। তাহলে দেখো এরপরে কিসে কাটবে? পঁচিশ তিনে পঁচাত্তর, পঁচিশ সাতে একশো পঁচাত্তর, তাহলে তিন পনেরোতে পঁয়তাল্লিশ, আর পনেরো সাতে কত? একশো পাঁচ। তাহলে দেখো একশো পাঁচ তোমাদের রাইট অ্যান্সার হয়ে গেল। এটাকে আমরা আরও একটা অন্যভাবে করতে পারতাম। কীভাবে করতে পারতাম? দেখো সাড়ে সাঁইত্রিশের মানটা দেওয়া আছে, তোমাকে চেয়েছে সাড়ে সাতাশি। আচ্ছা সাড়ে সাতাশিকে মানে মনে করো তোমার কাছে সাড়ে সাতাশি টাকা আছে, এটাকে আমি দু এরকম লিখতে পারি যে পঞ্চাশ টাকা আর সাড়ে সাঁইত্রিশ টাকা। বলবে স্যার এরকম কেন লিখলেন? দেখো লিখলাম এই জন্য যে সাড়ে সাঁইত্রিশের মানটা তোমার দেওয়াই রয়েছে, তো তোমার এক্ষেত্রে সুবিধে হবে। তাহলে সাড়ে সাঁইত্রিশের মানটাই হচ্ছে পঁয়তাল্লিশ। আরে বাহ, তাহলে শুধু যদি আমি পঞ্চাশ পার্সেন্টের মানটা পেয়ে যাই তবেই আমাদের অঙ্কটা হয়ে যাবে। তাহলে ওই পঞ্চাশ পার্সেন্টের ভ্যালুটাই তোমাকে বের করতে হবে। আচ্ছা সাড়ে সাঁইত্রিশ মানে কত বললাম? পঁচাত্তর বাই দুই। পঁচাত্তর বাই দুইকে একশো দিয়ে ভাগ করে দাও, তাহলে কত হবে? পঁচিশ তিনে পঁচাত্তর, পঁচিশ চারে একশো। তোমার দেখো তিন বাই আট, এই যে তিন বাই আট, এই তিন বাই আটের ভ্যালুটা তুমি তোমার জানা আছে কত? পঁয়তাল্লিশ দেওয়া আছে। তাহলে ওই হাফের ভ্যালুটা কত? তাহলে হাফের ভ্যালুটা বের করার জন্য পঁয়তাল্লিশ বাই তিন বাই আট ইন্টু আট বাই তিন, হাফের জন্য ইন্টু ওয়ান বাই টু।
দু চারে আট, তিন পনেরোতে পঁয়তাল্লিশ, পনেরো চারে ষাট, তাহলে দেখো এটা ষাট হয়ে যাচ্ছে। এই হাফের ভ্যালুটাই তো আমাদের দরকার ছিল, তাহলে এটা হয়ে গেল ষাট। তাহলে ষাট আর পঁয়তাল্লিশ যোগ করে দিলে কত হয়? একশো পাঁচ। তাহলে দেখো একশো পাঁচ হয়ে গেল। আমি এখানে করালাম বলে, না হলে তুমি যখন প্র্যাকটিস করবে দেখবে এখানে সময় অনেক কম বাঁচবে, কোনো অসুবিধা নেই। তোমার তো সাড়ে সাঁইত্রিশ মানে কত, এটা করে নিলে তিন বাই আট এটা ষাট, ষাট পঁয়তাল্লিশ একশো পাঁচ, ওকে। বা এটাও করতে পারো, যেটা সুবিধা লাগবে সেটা করবে। এই অঙ্কটাও পরীক্ষায় এসেছিলো। চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। আচ্ছা, এই কোশ্চেনটাও কলকাতা পুলিশে এসেছিলো, খুব দারুণ কোশ্চেন। বলছে সময় মতো বিদ্যুতের বিল জমা দিলে কুড়ি পার্সেন্ট ছাড় পাওয়া যায়। সময় মতো বিদ্যুতের বিল জমা দিয়ে এক ব্যক্তি ছেষট্টি টাকা ছাড় পেলেন, বিদ্যুতের বিলের পরিমাণ কত? এই ধরনের অঙ্ক আমরা করতে গেলে কি করব? দেখো সবসময় এই যে বিলের পরিমাণ বা তুমি কত টাকা জমা দিলে, তুমি কত টাকা উঠালে, তো এই জিনিসগুলো সবসময় কী হয় অরিজিনাল, মানে একশো পার্সেন্ট। আমি ধরে নিলাম এখানে বিদ্যুতের বিল বিলের পরিমাণটা ছিল একশো পার্সেন্ট। এবার ব্যাপারটা কী হয়েছে একটু মন দিয়ে বোঝো, যে সে সময় মতো ছাড় জমা দেওয়ায় কুড়ি পার্সেন্ট ছাড় পাচ্ছে। আমি পার্সেন্টে বলছি কুড়ি পার্সেন্ট মানে এটা ছাড়, টাকাতে বলছি ছেষট্টি টাকা, তাহলে তো দুটো তো সমান, মানে যে যাহাই পার্সেন্টেজে কুড়ি ওটাই টাকাতে ছেষট্টি। আরে বলো হ্যাঁ কি না? তাহলে কুড়ি পার্সেন্ট যদি ছেষট্টি হয় তাহলে একশো পার্সেন্ট কত হবে? দেখো কুড়ি পাঁচে একশো হয়, তাহলে ছেষট্টিকেও পাঁচ দিয়ে গুণ করে দাও, পাঁচশো তিরিশের শূন্য হাতে তিন, তেত্রিশ, তাহলে তিনশো তিরিশ টাকা তো আমাদের রাইট অ্যান্সার। ওকে, কত শর্টে আমরা করতে পারলাম। তারপরে কোশ্চেন দেখো আটেরটা। দেখো এই ধরনের অঙ্ক আমরা করতে গেলে কি করব সেটা তোমাদের এমনি শেখানো হবে, এটা আমি জাস্ট অঙ্কটা করে দিচ্ছি। দেখো কোনো পরীক্ষায় এখানে জাস্ট কোশ্চেনগুলো প্র্যাকটিস করাচ্ছি আমি, তোমাকে এ জানতে গেলে সেটা আলাদা ক্লাস নিতে হবে। বলছে কোনো পরীক্ষায় রাম তিরিশ পার্সেন্ট নম্বর পেয়ে পনেরো নম্বরের জন্য ফেল করে ও মোহন চল্লিশ পার্সেন্ট নম্বর পাওয়ায় পাঁচ নম্বরের থেকে পঁয়ত্রিশ বেশি পেয়ে যায়, ওই পরীক্ষায় পাস নম্বর কত? এই ধরনের অঙ্ক আমরা কী করে করব? এই পাস ফেলের অঙ্ক করতে গেলে তোমাকে সবসময় মনে রাখতে হবে যে আমরা সবাইকে পাস করিয়ে দেব, যে ফেল করেছে তাকে তো পাস করাবোই, আর যে পাস নম্বর থেকে বেশি পেয়ে যাচ্ছে সে বেটাকে একটু কান ধরে নামিয়ে যেটা পাস নম্বর আছে সেটাতে নিয়ে আসবো। কেন নিয়ে আসছি? মোদ্দা কথা আমরা ইকুয়াল টু করতে চাইছি। তাহলে যে পাস করেছে রাম, সে তিরিশ পার্সেন্ট নম্বর পেয়েছে, পনেরো নম্বরের জন্য ফেল করেছে। আচ্ছা ভালো কথা, সে বাবুকে পনেরো নম্বর দিয়ে দাও, তাহলে পনেরো নম্বর দিলে সে পাস করে গেল। আর যে মোহন, সে চল্লিশ পার্সেন্ট নাম্বার পেয়েছে এবং পাঁচ নাম্বারের থেকে পঁয়ত্রিশ বেশি পেয়ে যায়, সে যদি পঁয়ত্রিশ কমও পেতো তার কোনো যায় আসতো না, তো তাও সে পাস করতো। তার মানে পাঁচ নাম্বার দেখো দুটো সমান হয়ে যাচ্ছে, তাহলে পঁয়ত্রিশে বেশি পেয়ে যাচ্ছিলো তাকে কমিয়ে পাঁচ নাম্বারে নিয়ে এলাম, এ কম পাচ্ছিলো তাকে বেশি করে পাঁচ নাম্বারে নিয়ে এলাম। এবার পার্সেন্টগুলোকে পার্সেন্টের জায়গায় নিয়ে চলে যাও, আর নাম্বারগুলোকে নাম্বারের জায়গায় পনেরো প্লাস পঁয়ত্রিশ। তাহলে দেখো দশ পার্সেন্টের মান হচ্ছে কত, পঁয়ত্রিশ আর পনেরো পঞ্চাশ। তোমাকে চেয়েছে পাঁচ নম্বর, অনেক কী করবে দশ পার্সেন্ট পঞ্চাশ, তাহলে একশো পার্সেন্ট পাঁচশো, তাহলে পাঁচশো হয়ে যাচ্ছে অ্যান্সার। কিন্তু না, এটা হবে না। তাহলে কি হবে দেখো, তোমাকে চেয়েছে পাঁচ নম্বর কত। আচ্ছা পাঁচ নম্বর এখানে কোনটা কোনটা আমি বলতে পারি, এটাই, এটা হচ্ছে পাঁচ নম্বর, নচেত এটা পাঁচ নম্বর। তুমি যে কোনো একটার ভ্যালু বের করবে, দেখবে দুটো ক্ষেত্রেই সমান হবে। আমি দুটো ক্ষেত্রেই দেখিয়ে দিচ্ছি। এটাই তো তোমার পাঁচ নম্বর, এই এই জন্যই তো আমরা ইকুয়াল করলাম। তাহলে দেখো তিরিশ পার্সেন্ট প্লাস পনেরো, এটার ভ্যালু কত দেখো তো, দশের মান পঞ্চাশ, দশ দশ পার্সেন্টের মান পঞ্চাশ, তো তিরিশ পার্সেন্টের মান কত হবে পঞ্চাশ ইন্টু তিন প্লাস পনেরো, তাহলে পঞ্চাশ তিনে দেড়শো আর পনেরো কত একশো পঁয়ষট্টি, তাহলে একশো পঁয়ষট্টি তোমাদের রাইট অ্যান্সার। তুমি বলবে না স্যার আমি এটা নেব, তাহলে তাই নাও। চল্লিশ পার্সেন্ট মাইনাস পঁয়ত্রিশ, এটার মান কত হবে, দশের মান পঞ্চাশ, চল্লিশের মান কত হবে একশো, সরি পঞ্চাশ, তাহলে কত হবে পঞ্চাশ ইন্টু চার, দশের মান পঞ্চাশ, তো চল্লিশের মান কত হবে পঞ্চাশ ইন্টু চার, মানে পঞ্চাশ চারে দুশো, দুশো মাইনাস পঁয়ত্রিশ, তাহলে কত হয়ে যাবে, এটাও হয়ে যাবে দেখো তোমাদের একশো পঁয়ষট্টি, ঠিক না? তাহলে দেখো সেক্ষেত্রে একশো পঁয়ষট্টি হচ্ছে। তুমি যেভাবেই করো একই অ্যান্সার বেরাবে। চলো এর পরের অঙ্ক দেখো, বলেছে একজন পরীক্ষার্থী, সেই পাস ফেলের অঙ্ক, এগুলো প্রত্যেকটা পরীক্ষায় এসেছিল, সর্বাধিক নম্বরের তিরিশ পার্সেন্ট নম্বর পেয়ে পঞ্চাশ নম্বরের জন্য ফেল করে। তাহলে তিরিশ পার্সেন্ট নম্বর পেয়ে পঞ্চাশ নম্বরে ফেল করে, তাকে পাস করিয়ে দাও পঞ্চাশ দিয়ে। অন্য এক প্রার্থী সে তিনশো কুড়ি পেয়েছে, পাঁচ নম্বরের চেয়ে তিরিশ নম্বর কম পায়, আচ্ছা তাকেও তাহলে তিরিশ দিতে হবে। আরে বলো হ্যাঁ কি না, তাহলে এটাই তো ইকুয়াল, দিলেই তো পাস। আচ্ছা তাহলে দেখো এখানে কত হবে, এখানে হয়ে যাবে তিনশো পঞ্চাশ। তাহলে দেখো তিরিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট ইকুয়ালস টু কত হবে তিনশো পঞ্চাশ মাইনাস পঞ্চাশ, তার মানে তিনশো, ঠিক কিনা? আচ্ছা তোমাকে চেয়েছে কি পরীক্ষায় সর্বাধিক নাম্বার কত, মানে পরীক্ষাটা কত নম্বরের হয়েছে, তার মানে তোমাকে একশো পার্সেন্টের মানটা চাই চাইছে। তাহলে তিরিশ পার্সেন্টের মান হচ্ছে তিনশো, তাহলে একশো পার্সেন্টের মান কত হবে, তাহলে তিনশো বাই তিরিশ ইন্টু একশো, তাহলে দেখো তিরিশ দশে, তাহলে একশো দশে হাজার, বোঝা গেল না কেন? তাহলে হাজার হয়ে যাচ্ছে তোমাদের রাইট অ্যান্সার। এরকম তোমাকে যাই অঙ্ক দিক না কেন পাস ফেলে তুমি কিন্তু এক মিনিটের মধ্যেই এগুলো করতে পারবে। এরপরে অঙ্ক কী আছে, এরপর ভোটের অঙ্ক, সেটা নেক্সট দিন করাবো, আজকে এই পর্যন্ত থাক। ওকে, নেক্সট ভিডিওতে আমি এই ভোট সংক্রান্ত অঙ্কগুলো দেব পার্সেন্টেজের ওপরে।